ঘড়িতে এখন ঠিক সকাল 7:30। আমি দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজে। এই হাওড়া ব্রিজ বরাবর আমি সোজা কিন্তু আজকে হাঁটতে থাকব, কেননা আজকে আমার গন্তব্য হলো হাওড়ার পাইকারি ফুলের মার্কেট, যাকে বলা হয় হাওড়ার মল্লিকঘাট ফুলের বাজার নামে বিশেষ পরিচিত। তাছাড়া অনেকেই কিন্তু এটা আবার জগন্নাথ ঘাটের ফুলের বাজারও বলে থাকে। তবে এই হাওড়া ব্রিজ দিয়ে সোজা দেখুন একটি সিঁড়ি চলে গেছে, সেই সিঁড়ি বরাবর সোজা নেমে গেলেই কিন্তু পাওয়া যাবে সেই ফুলের মার্কেট। আর ঝুমুরস ওয়ার্ল্ডের তরফ থেকে আজকের এই ব্লগটিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে এই পুরো মার্কেটটি ঘুরবো, অনেক কিছু জানবো, শুনবো। আসুন তাহলে আপনারাও আমার সঙ্গে।
এগুলো কত পিস করে থাকে দাদা? কত পিস করে থাকে? আর কিরকম দাম? 250 টাকা। এখানে তো অনেক রকমের গোলাপ দেখা যাচ্ছে, ইয়েলো আছে, হোয়াইট আছে, হালকা পিঙ্ক। এই রজনীগন্ধা মালাগুলো কিরম দাম?
80 টাকা।
80 টাকা। আর আপনারা কত ভোর থেকে বসেন এখানে?
আমরা বসি ওই 4টে থেকে, 4টে থেকে রাত 10টা। বলুন দিদি ভাই।
তুমি কি খালি বেলপাতাই বিক্রি করো? দুব্বো। আর কত ভোর থেকে তোমরা বসো এখানে?
5টা।
5টা থেকে। আর কতক্ষণ থাকো?
ও যখন বিক্রি হবে তখন।
আচ্ছা, প্রত্যেকদিন বিক্রি হয়ে যায় যা থাকে।
তোমার কাছে মাসি কি খালি কুচো ফুল? ও মাসি, তোমার কাছে খালি কুচো ফুল?
ও মাসি, কত সকাল থেকে এসে বসে আছো? 5টা থেকে? ওরে বাবা, তো কিরম বিক্রি বাট্টা হলো, ভালো হয়েছে? আজ বাজার ভালো নেই না?
এই আকন্দ ফুলের মালার দাম কত দাদা?
এই এক কুড়ি 40 টাকা।
আচ্ছা, পুরো নিতে গেলে এতগুলোই নিতে হবে?
একটাও নিতে পারেন আপনি।
আচ্ছা, সাদা পদ্মগুলো কেমন দাম?
ওই 4 টাকা পিস।
4 টাকা পিস। আর এইগুলো?
এগুলানের দাম আছে 5 টাকা পিস। দেবো দুটা।
এগুলো ফুটেই কি এগুলো তৈরি হয়েছে? মানে হোয়াইটটা মানে সাদাটা আর কি, এটা থেকে বেরোচ্ছে এটা? আচ্ছা আচ্ছা,
ওগুলো 4 টাকা পিস, আর এটা 5 টাকা।
ফোটে নিয়ে এখনো ফুটবে।
হুম
দিব কটা দিয়ে?
আর একটু তরতাজা রেখে দাও, একটু কালো কালো হয়ে যাচ্ছে এটা। এক পিস নেবো, এক পিস তো
হুম।
ले जाओ, 2 पीस ले जाओ, 10 টাকা।
আরে কিছুর মধ্যে দিতে পারবে না?
পিস তোমার কাছে নেই,
হুম,
পিস রাখে না
দেখো কলা পাতা হোক বা এইসব কিছু তোমাদের পাতার মধ্যে একটু দিয়ে দাও।
এই পাতাগুলো কি ওই বিয়ে বাড়িতে যে ডেকোরেশন হয় এগুলো, এগুলো কিরকম পিস হিসেবে বিক্রি হয় নাকি?
না না, ও বান্ডিল 10 পিসের, হ্যাঁ পিস হিসাবে
তো কিরকম দাম পড়ে ওগুলো?
40 টাকা, মানে 4 টাকা পিস।
10 পিস।
হ্যাঁ, 10 পিস 4 টাকা পিস।
আর কিছুর মধ্যে
পয়সা কিনি, আর এটা 60 পয়সা কিনি, আর ওটা 5 টাকা করে পিস, ওটা কিনা হয়।
আর আমাদের এটাই বাড়ির থেকে 10 পয়সা করে নেয়।
আমার থেকে বেশি হয়ে।
তবে আপনাদের একটাই কথা বলি, আপনারা যারা এই মার্কেটে আসতে চান তারা কিন্তু যত সকালে পারবেন এই মার্কেটে আসবেন। আর একটাই জিনিস যে এখানের ফুল কিন্তু একটু বার্গেনিং করে নিতে হবে, ওনারা যে রেঞ্জ বলছে সেটা কিন্তু একটু কমিয়ে যদি বার্গেনিং করে নিতে পারেন, এর চেয়ে সস্তা আর মার্কেট নেই। আর কিভাবে আসবেন, যারা যেখান থেকে আসুন না কেন হাওড়া স্টেশন, সেখান থেকে একটু 2 মিনিট হেঁটে এলেই কিন্তু যে সিঁড়িটা দিয়ে আমরা নেমে এলাম সেই সিঁড়ি বরাবর নেমে এলেই পেয়ে যাবেন কিন্তু এই মার্কেট। আর যে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন, কেননা এই মার্কেটটি খুবই জনপ্রিয়। তাহলে আজকের এই মার্কেট থেকে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। সকলে ভালো থাকবেন, ততক্ষণের জন্য তাহলে টাটা।